So hello everyone, welcome back to another video. Myself Manas and you are watching Sukhneer Real Estate. আজকের প্রপার্টিটা হচ্ছে খুবই খাস জায়গা, সেটা হচ্ছে কলকাতার Beleghata অঞ্চলে, মানে কলকাতা ফুলবাগান সবাই জানেন, উল্টোডাঙার ঠিক পাশে কলকাতার ফুলবাগান অঞ্চলে এই যে বিল্ডিংটা, মানে বাড়িটা আপনি দেখতে পাচ্ছেন, G plus three full building আপনি এখানটায় দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর কর্নার প্লট, দু কাটা দু চাটাক জমি। এদিকটা হচ্ছে আপনার উত্তর দিক হচ্ছে এবং এইটা হচ্ছে আপনার পুরোপুরি কর্নার প্লটের মধ্যে আছে, মেন রোডের একদম পাশে, মানে ফুলবাগান যে মেট্রো আছে, মেট্রো থেকে জাস্ট দু মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে হবে। চারিপাশ থেকে খুবই সুন্দর বড় পিচ রাস্তা। এখানে দেখুন তিন চারটে গাড়ি রাখার পরেও আরেকটা গাড়ি বেরিয়ে যাবে। মোটামুটি ষোলো আঠারো ফুটের পিচ রাস্তা এখানটা আপনি পাবেন। Total G plus three construction এখানটায় আছে। এটা হলো বাড়ির এন্ট্রান্স, এন্ট্রান্সের এটা হলো মেন গেট। এটা হচ্ছে আপনার মোটামুটি যদি এটাকে আপনি সিটিং স্পেস হিসেবে ইউজ করতে পারেন, মানে ড্রয়িং স্পেস হিসেবে যদি কোনো লোকজন আসে তো সেখানটা এখানটা বসার জন্য সেই হিসেবে ভেতরের দিকে আমি দেখাবো। তো তার আগে এটা হচ্ছে আউটসাইড, মানে বাইরের থেকে। তো এটা হলো ব্যাক সাইডের দিকে আপনি যাচ্ছি, দেখুন তিন চার ফুট করে ছাড় আছে, এটা ড্রেনেজের জন্য করা হয়েছে দেখুন এখানটায়। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই সাবস্ক্রাইব, বেল আইকন প্রেস এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। এটা হলো জলের লাইন করা আছে, এটা হলো ব্যাক সাইডে আছে, মোটামুটি ফোর হান্ড্রেড স্কোয়ার ফুট মতো ব্যাক সাইড এখানটায় আছে। দু দুটো কভার পার্কিং এখানটায় এখানটায় আপনি করতে পারবেন, পরপর দুটো পার্কিং হয়ে যাবে এই জায়গাটায়। তো এবার চলুন ফ্রন্ট যে গেটটা আছে সেটা দিয়ে ঢুকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন ভেতর অনেকটা স্পেসিয়াস আছে। এটা হলো জলের লাইনটা করা আছে, মানে যেটা আপনার মিউনিসিপ্যালিটি কেএমসির যে জলটা আছে সেটা আপনি এখানটায় পেয়ে যাবেন। তো এটা হলো এন্ট্রান্স। এটাকে আপনি বেসমেন্ট হিসাবেও ইউজ করতে পারেন, অর এলস আপনি যদি মনে করেন কোনো বাইরের থেকে কেউ আসছে তারা বসানোর জন্য বা এরকম সামথিং, তো সেটা আপনি করতে পারেন, এখানটা অসুবিধা কিছু নেই। জি প্লাস থ্রি এর এটা আপনার কনস্ট্রাকশন করা আছে, মানে চারতলার ফাউন্ডেশন এই মুহূর্তে এই বাড়িটাতে দেওয়া আছে। এটা পুরোটা একটা হলরুম টাইপের করা হয়েছে। এটা যদি মনে করেন যেভাবে খুশি আপনি এটা ইউজ করুন, কোনো অসুবিধা নেই। এটা আপনার এখানটায় ওয়াশরুম করা হয়েছে। এটাকে আপনি যদি কমার্শিয়াল ভাবে ভাড়াও দেন সেটাও আপনি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। নিচটা ধরুন আপনি কোনো অফিসকে রেন্টাল ভাড়া দিতে পারেন বা এখানটায় সে হিসেবে করেও আপনি এটা ইউজ করতে পারবেন। তো এখানে দেখুন এই জায়গাটায় আপনার টোটাল চারটে মিটার করা হয়েছে। এটা টোটাল হচ্ছে আপনার সিএসসি লাইনের মিটার এখানটা করা আছে। আর এবার উপরের দিকে যাব, আমি ফার্স্ট ফ্লোরের দিকে একবার দেখাবো জায়গাটা। তো এটা আমি এখন ফার্স্ট ফ্লোরের দিকে যাচ্ছি। এখানটায় দেখুন সুরাক্সের সিস্টেমগুলো করা হয়েছে। বাড়িটা খুবই সুসজ্জিত বাড়ি আছে, প্রত্যেকটা ফ্লোরই আপনার মোটামুটি কম বেশি ইউজেবল আছে। এখানটায় এটা হচ্ছে মোজাইক করা, এটা একটা বেডরুম টাইপের করা। এটা মোটামুটি আপনার এগারো বারো দশ বারো এরকম সাইজের আপনার রুমটা হবে এবং ওপেন স্পেস আছে। এটা রোড ফ্রন্টটা আছে, মানে চারিপাশ থেকে যে ছাদটা দেখতে পেলাম বাইরে বাইরে থেকে রোডের ভিউটা আপনি এখান থেকে দেখতে পাবেন।
এটা হচ্ছে আপনি স্টাডি রুম হিসেবে এটাকে ইউজ করে নিতে পারবেন। এটা একটা ছোট্ট একটা স্টাডি রুম। তার সামনে হলো এখানটা একটা ব্যালকনি পোর্শন করা হয়েছে, যেটা থেকে মেন রোড ভিউটা, মানে এই রোডের ভিউটাও আপনি খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন এই জায়গাটায়। এখানে আরো একটা বড় বেডরুম আছে, টোটাল দু দুটো বেডরুম এখানটায় আছে। এটা দুটো জানলা করা হয়েছে যাতে চারিপাশ থেকে ছাড়, মানে চারিপাশ থেকে আপনার ছাদটা খুবই সুন্দর, চারিপাশের ছাদটা আপনি পাবেন। দেখুন এখানে দুটো গাড়ি আপনি রাখতে পারবেন নিচের দিকে, এবং এটা হলো মেন রাস্তাটা ছিল। টোটাল এখানটায় দুটো বেডরুম আমরা দেখতে পেলাম। এটা ওয়াশরুম করা হয়েছে, যেটা একটা কমন টয়লেটই আছে এখানটায়। এবং এখানটা একটা বড় আপনার কিচেন পোর্শন করা হয়েছে, অনেকটাই বড় আছে, এইট ইন্টু টোয়েন্টি সাইজের আপনার কিচেন এখানটায় আপনি পেয়ে যাচ্ছেন। এটাকে মডিউলার করে নিতে পারেন, অসুবিধা কিছু নেই চারিপাশ থেকে। এবং এখান থেকে দেখুন, তো ফার্স্ট ফ্লোরে এটা আপনার দেখলেন দুটো বেডরুম, একটা কিচেন, একটা টয়লেট, একটা ড্রয়িং রুম, একটা স্টাডি রুম, আর একটা এইটা হলো আপনার ফার্স্ট ফ্লোর। সেকেন্ড ফ্লোর হচ্ছে এটা। সেকেন্ড ফ্লোরও সেম ফার্স্ট ফ্লোরের মতোই আপনার সব রকম করা আছে, এটা দেখে নিন। সেম প্যাটার্নেরই আপনার একটা ড্রয়িং স্পেস এখানটায় আপনি দেখতে পাচ্ছেন। এটা আপনার সেকেন্ড ফ্লোরে হচ্ছে। এখানে একটা বড় বেডরুম আপনি পাবেন, সাথে ওখানে একটা ছোট্ট একটা লফট করা আছে। এখানে আপনার আরো একটা বড় বেডরুম হলো, টোটাল দুটো বেডরুম এখানটায় দেখতে পেলেন। এখানে আপনার কমন টয়লেট আছে, আর এখানে সেই নিচের মতো উপরেও একটা কিচেন কমপ্লিটলি পাবেন এখানটায়, এই জায়গাটায়। তো টোটাল সেকেন্ড ফ্লোরেও সেম আপনার দুটো বেডরুম, একটা টয়লেট, একটা কিচেন, একটা ড্রয়িং স্পেস এবং একটা স্টাডি রুম হিসেবেও আপনি কিন্তু এই জায়গাটাকে ইউজ করে নিতে পারবেন। এবং সাথে একটা বড় ব্যালকনি যেরকম নিচে পেয়েছেন এরকমই উপরেও একটা পাবেন, যেটার সাথে একটা মেন রোড ফ্রন্ট ভিউটা আপনি কিন্তু উপভোগ করতেও পারবেন। এটা টোটাল দু কাঠা দু ছটাক জমি। পুরো বাড়িটা হলো আপনার মোটামুটি কুড়ি বাইশ বছর গ্রাউন্ড ফ্লোরটা, এবং ওপরের তলা হচ্ছে মোটামুটি ষোলো বছর মতো পুরনো আছে। এটা হলো আপনার থার্ড ফ্লোর আছে। তো বড় যদি কোনো ফ্যামিলি থাকে সেটা আপনি পার্ট বাই পার্ট হিসেবে আপনারা ইউজ করে নিতে পারবেন, যে এক একটা ফ্লোর এক একটা ফ্যামিলি ইউজ করতে পারে যেভাবে, সেটা আপনি করতে পারবেন। এখানটায় খুবই মজবুত বাড়ি আছে, খুবই ভালো পজিশন, মেন রোডের একদম পাশে, ওয়াকিং ডিস্টেন্স জাস্ট আপনার বেলেঘাটা মেন রোড, ফুলবাগান মেট্রোর একদম পাশে আছে। এই যে পজিশনটা আছে এটাকে পুরোপুরি কনস্ট্রাকশনটা কমপ্লিট করে ওঠা হয়নি এই কারণে, কারণ হচ্ছে যদি আপনি আপনার মতো করে কোনো ডিজাইন বা কোনো কিছু আপনি যদি করতে চান তো সেটার জন্য এটাকে জাস্ট ভ্যাকেন্ট রাখা হয়েছে, জাস্ট পুট্টি করে এখানটায় রাখা হয়েছে। এবং এখানেও একটা বড় ব্যালকনি সহ আপনি এটার উপভোগটা করতে পারবেন এরিয়াটার। তো এটা আপনার পুরো একটা হলরুম টাইপের আপনি এখানটায় দেখতে পাচ্ছেন, যার সাথে হলো একটা বড় বেডরুমও আপনি পেয়ে যাচ্ছেন। এটা একটা মাস্টার বেডরুম হিসেবে ইউজ করতে পারেন। এটা মোটামুটি এগারো ইন্টু বারো সাইজের বড় একটা বেডরুম আপনি পেয়ে যাবেন।
তো সেকেন্ড ফ্লোর, এবার থার্ড ফ্লোরও কমপ্লিট হয়ে গেল। তো ফার্স্ট ফ্লোরে আমরা পেলাম, গ্রাউন্ড ফ্লোরে আমরা একটা বড় একটা হল রুম পেলাম। ফার্স্ট ফ্লোরে হলো আমরা দুটো বেডরুম, একটা কিচেন, টয়লেট, একটা স্টাডি রুম। সেকেন্ড ফ্লোরেও আমরা টোটাল দুটো বড় বেডরুম পেলাম, একটা ডাইনিং স্পেস, কিচেন, টয়লেট এবং ড্রয়িং স্পেস এবং একটা স্টাডি রুম পেলাম। এবার উপরের দিকে থার্ড ফ্লোরে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে একটা বড় একটা হল রুম টাইপের, যেটাকে আপনি নিজের মতো করে ইউজ করে নিতে পারবেন এবং তার সাথে একটা মাস্টার বেডরুম হিসেবে আপনি ইউজ করতে পারবেন, যার পাশে একটা টয়লেটও আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন, তো এটা আপনার টয়লেট পোর্শন, যেটা আপনার থার্ড ফ্লোরের দিকে আপনি দেখতে পাচ্ছেন। এবং এর ঠিক পাশে হলো আপনার কিচেন পোর্শন আছে, যেটাকে আপনার আন্ডার কনস্ট্রাকশন আছে। এটা আপনি নিজের মতো করে ইউজ করে নিতে পারবেন, যেভাবে খুশি আপনি এটাকে ইউটিলাইজ করে নিতে পারবেন। দুপাশে আপনি জানলা পেয়ে যাচ্ছেন, দুপাশ দিয়ে যাতে হাওয়া আলো বাতাস সব দিক থেকে এখানটা খেলবে। তো থার্ড ফ্লোরও কমপ্লিট হয়ে গেল। এবার হলো ফোর্থ ফ্লোর, মানে একদম টপে, উপরে কিছু নেই, উপরে ছাদ আছে এবং ওপর থেকে আপনাকে পুরো এরিয়াটাকে আপনাকে দেখিয়ে দিতে পারবো। তো চলুন একদম ওপরের দিকে দেখাচ্ছি, যাতে ওপর থেকে আপনি এরিয়াটা পুরোপুরি বুঝতে পারবেন। তো এটা আপনার একদম টপ ফ্লোরে আছি, মানে চারতলার উপরের দিকে আমি এখন রাইট now আছি, যেখান থেকে কিন্তু আপনি ইএম বাইপাসের বিল্ডিংস, যে এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইএম বাইপাসের বিল্ডিং আপনি এখানটায় দেখতে পাচ্ছেন। এদিক থেকে যদি আপনি দেখেন তাহলে এখান থেকে উল্টোডাঙ্গার বিল্ডিং আপনি দেখতে পাবেন, যেখান থেকে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো অ্যাপোলো, অ্যাপোলোটা দেখতে পাচ্ছেন, অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার যেটা আছে, অ্যাপোলো হসপিটাল যেটা আছে। আর এখান থেকে হলো আপনার মেন রাস্তা, মানে চারিপাশ থেকে যে ছাদটা আছে এখান থেকে মোটামুটি আর কোনো কিছু এখানটা আর উঠবে না। তো কম বেশি এটা যেরকম আছে সেরকম ভাবেই আপনি পাচ্ছেন। এটার আপনার টোটাল দু কাঠা দু ছটাক জমি আছে, নর্থ আপনার ওপেন আছে, উত্তর দিক। এবং এটার প্রাইস রাখা হচ্ছে one point eight five C R asking আছে, বসে নেগোসিয়েশন অন the table হবে। আর এটার পেপার একদম অল ক্লিয়ার আছে, পর্চা, খাজনা, ট্যাক্স, মিউটেশন, বিএলআরও, কেএমসির আন্ডারে পড়ছে। এটা মেন প্রপার এরিয়াতে আছে, মানে শহরের একদম মেন প্রপার এরিয়াতে আছে, একদম উল্টোডাঙ্গা স্টেশন এখান থেকে জাস্ট আপনার আড়াই থেকে তিন কিলোমিটার মতো। এখান থেকে আপনার যদি ইএম বাইপাস ধরেন তাহলে ম্যাক্সিমাম হলে ফাইভ হান্ড্রেড মিটার্সের মধ্যে পড়ছে। এখান থেকে ফুলবাগান হচ্ছে আপনার জাস্ট দু মিনিট ওয়াকিং ডিস্টেন্স। এয়ারপোর্ট হচ্ছে আপনার মোটামুটি আট থেকে দশ কিলোমিটারের মধ্যে, খুবই ভালো পজিশন। যারা যারা এই প্রপার্টি নিয়ে ইন্টারেস্টেড আছেন অবশ্যই জানান, অবশ্যই আমাদের উপযুক্ত নাম্বারটায় কন্ট্যাক্ট করুন খুবই তাড়াতাড়ি করে, কারণ এখানটা আপনার কম বেশি ভিজিট চলছে, তো সেটা আপনি অবশ্যই দেখতে পারবেন। তো খুবই ভালো প্রপার্টি। তো চ্যানেলটিতে যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব, বেল আইকন প্রেস এবং লাইক করবেন। তো টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এরকম সুন্দর সুন্দর প্রপার্টি পাওয়ার জন্য আমাদের সাথে জড়িত থাকুন। Thank you.